আবারও মার্কিন যুদ্ধজাহাজ ও ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ইয়েমেনের ভয়াবহ ড্রোন হামলা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে দিনিপ্রোতে ঝাঁকে ঝাঁকে ড্রোন হামলা রাশিয়ার, বহু হতাহত। এবার ইসরায়েল স্পষ্টভাবে গাজা দখলের চেষ্টা করছে, অভিযোগ উত্তর কোরিয়ার। এদিকে যুক্তরাষ্ট্রের চাপের মুখে পিছু হটবে না ইরান। আরও জানিয়ে দিব, এবার গাজায় অনির্দিষ্টকাল সেনা রাখার ঘোষণা ইসরায়েলের। এদিকে পারমাণবিক বোমার মালিক হওয়া থেকে দূরে নেই ইরান। এবার ইসরায়েলি বর্বর হামলায় পরিবারের দশ সদস্য সহ সাংবাদিক নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের শীর্ষে ইরান, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও মার্কিন যুদ্ধজাহাজ ও ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ইয়েমেনের ভয়াবহ ড্রোন হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে একটি মার্কিন যুদ্ধজাহাজ ও তেল আবিবের কাছে ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে। বুধবার এক বিবৃতিতে ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ তথ্য জানান। তিনি বলেন, অধিকৃত জাফার অঞ্চলে অবস্থিত একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়েছে, যা সফলভাবে বাস্তবায়ন হয়েছে। ইয়েমেনি মুখপাত্র জানান, এছাড়াও ইয়েমেনি বাহিনী উত্তর লোহিত সাগরে অবস্থান করা মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান সহ শত্রুপক্ষের কয়েকটি যুদ্ধজাহাজ লক্ষ্য করে একাধিক ড্রোন হামলা চালিয়েছে। এই হামলায় লক্ষ্যবস্তুগুলো সুনির্দিষ্টভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। তার ভাষায়, এই হামলাগুলো নিপীড়িত ফিলিস্তিনি জনগণ ও তাদের সাহসী মুজাহিদিনদের প্রতি সংহতি প্রকাশের অংশ। এটি গাজায় চলমান গণহত্যার প্রতিক্রিয়া। ইয়াহিয়া সারি এ সময় জোর দিয়ে বলেন, ইয়েমেন একটি অপরাজয় জাতি, আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দৃঢ়ভাবে থাকব। এদিকে দিনিপ্রোতে ঝাঁকে ঝাঁকে ড্রোন হামলা রাশিয়ার, বহু হতাহত। দক্ষিণ পূর্ব ইউক্রেনের দিনিপ্রো শহরে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এ ঘটনায় এক শিশুসহ অন্তত তিনজন নিহত ও ত্রিশ জন আহত হয়েছেন। বুধবার স্থানীয় সময় সন্ধ্যায় এ হামলা চালানো হয়। বৃহস্পতিবার দিনিপ্রোর আঞ্চলিক গভর্নরের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের গভর্নর সেরহি লিসাক বলেন, তিনজন নিহতের পাশাপাশি পাঁচজন শিশুসহ ত্রিশ জন আহত হয়েছেন। ষোলো জনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ড্রোন হামলায় কয়েকটি গাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, ভবনের জানালায় অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। দিনিপ্রোর মেয়র বরিস ফিলাটভ বলেন, পৌরসভার অফিসের একশো মিটারের মধ্যে একটি হামলা হয়েছে। কমপক্ষে পনেরোটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া একটি ছাত্রাবাস, শিক্ষা প্রতিষ্ঠান এবং একটি খাদ্য প্রক্রিয়াকরণ কারখানাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার ইসরায়েল স্পষ্টভাবে গাজা দখলের চেষ্টা করছে, অভিযোগ উত্তর কোরিয়ার। ইসরায়েল স্পষ্টভাবে ফিলিস্তিনি ভূখণ্ড গাজা দখলের চেষ্টা করছে বলে অভিযোগ তুলেছে উত্তর কোরিয়া। পাশাপাশি গাজা উপত্যকাটিতে নতুন করে শুরু করা ইসরায়েলি হামলার সমালোচনাও করেছে পিয়ংইয়ং। গত আঠারোই মার্চ যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় পুনরায় হামলা শুরুর পর উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় পরিচালিত কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি এই মন্তব্য করেছে। গত দোসরা মার্চ থেকে গাজা ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল, যার ফলে ত্রাণ ও জরুরি সহায়তাবাহী ট্রাক প্রবেশ বন্ধ হয়ে গেছে উপত্যকাটিতে। খাদ্য অভাবে মানবেতর জীবনযাপন করছে ফিলিস্তিনিরা। কেসিএনএ ইসরায়েলের এলাকা চুরির উচ্চাকাঙ্ক্ষা পোষণের নিন্দা জানিয়ে বলেছে, দেশটি এখন আর ফিলিস্তিনে আধিপত্য বিস্তারের তার উদ্দেশ্য গোপন করছে না। যুদ্ধ শেষে গাজা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করা হবে বলে প্রেসিডেন্ট ট্রাম্পের মন্তব্যের কথা উল্লেখ করে প্রতিবেদনে ওয়াশিংটনকে অভিযুক্ত করা হয়েছে ইসরায়েলকে গাজা সম্পূর্ণ দখলের নির্দেশ দেওয়ার জন্য। এদিকে যুক্তরাষ্ট্রের চাপের মুখে পিছু হটবে না ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের চাপের মুখে ইরান নতি স্বীকার করবে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেন, ওয়াশিংটনের সঙ্গে চুক্তি করতে চাইলে তেহরানকে অবশ্যই তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সহ পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি সম্পূর্ণ বাতিল করতে হবে। আগামী শনিবার মাসকাটে দ্বিতীয় দফা আলোচনা শুরুর আগে এ দাবি জানিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। তবে ইরান বলেছে, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকারের বিষয়টি বাতিল করা নিয়ে আলোচনা করা যাবে না। গতকাল ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এ কথা বলেন। উইটকফের মন্তব্য তার আগের দিন করা মন্তব্যের সঙ্গে সাংঘর্ষিক, কারণ উইটকফ আগের দিন বলেছিলেন, ইরান শক্তি উৎপাদনের জন্য যদি খুব কম পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ করে তাহলে তাতে যুক্তরাষ্ট্রের আপত্তি থাকবে না। অথচ মঙ্গলবার এক বিবৃতিতে উইটকফ বলেন, মধ্যপ্রাচ্যের শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য যে কোনো চূড়ান্ত ব্যবস্থার মধ্যে একটি কাঠামো তৈরি করতে হবে, যার অর্থ ইরানকে তার পারমাণবিক সমৃদ্ধকরণ এবং অস্ত্রায়ন কর্মসূচি সম্পূর্ণ বাতিল করতে হবে।
এবার গাজায় অনির্দিষ্টকাল সেনা রাখার ঘোষণা ইসরায়েলের। গাজা, লেবানন এবং সিরিয়ার কথিত নিরাপত্তা অঞ্চলে অনির্দিষ্টকালের জন্য তাদের সেনা মোতায়েন থাকবে বলে ঘোষণা দিয়েছেন দখলদার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ। তার এই ঘোষণার কারণে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির আলোচনা আরও কঠিন হয়ে যেতে পারে। গত মাসে চুক্তি লঙ্ঘন করে গাজায় ফের তীব্র হামলা শুরু করে ইসরায়েল। এরপর গাজার বিস্তৃত অঞ্চল দখল করে নেয় ইসরায়েলি সেনারা। এছাড়া গত বছর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে চুক্তির অংশ হিসেবে লেবানন থেকে ইসরায়েলি সেনাদের সরে যাওয়ার কথা থাকলেও দখলদার ইসরায়েল তাদের সেনাদের প্রত্যাহার করে নিতে অস্বীকৃতি জানিয়েছে। এর সঙ্গে গত বছরের ডিসেম্বরে সিরিয়ার সাবেক স্বৈরাচার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার গোলান মালভূমির আরও বড় একটি অংশ দখল করে নেয় ইসরায়েল। সূত্র এপি ও আরব নিউজের। এইদিকে পারমাণবিক বোমার মালিক হওয়া থেকে দূরে নেই ইরান, দাবি রিপোর্টে। পারমাণবিক বোমার মালিক হওয়া থেকে ইরান খুব বেশি দূরে নেই বলে মন্তব্য করেছেন জাতিসংঘের পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষক আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি। তেহরান সফরের কয়েক ঘন্টা আগে বুধবার ফরাসি সংবাদ মাধ্যম লা মন্ডেকে দেওয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। রাফায়েল গ্রোসি বলেন, পারমাণবিক বোমার সক্ষমতা অর্জন থেকে এখনও একটু দূরে আছে ইরান, তবে তারা এটি অর্জন করা থেকে খুব বেশি দূরে নেই, আর এটা সবাইকে স্বীকার করে নিতে হবে। গ্রোসি একটি ধাঁধার সঙ্গে পারমাণবিক অস্ত্রের বিকাশের তুলনা করে বলেছেন, ইরানের কাছে পারমাণবিক সরঞ্জামের অনেক টুকরো আছে এবং তারা শেষ পর্যন্ত একদিন সেগুলো একত্রিত করতে পারে। বুধবার রাতে ইরান সফরে যাওয়ার কথা রয়েছে আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসির। তেহরান সফরে গিয়ে সেখানকার জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। এবার ইসরায়েলি বর্বর হামলায় পরিবারের দশ সদস্য সহ সাংবাদিক নিহত। গাজা শহরে বুধবার ইসরায়েলি বিমান হামলায় একজন ফিলিস্তিনি সাংবাদিক এবং তার পরিবারের দশ সদস্য সহ নিহত হয়েছেন। এক প্রতিবেদনে ওয়াফা নিউজ এজেন্সি এ খবর জানিয়েছে। স্থানীয় সূত্রে বরাতে প্রতিবেদনে জানানো হয়, ইসরায়েলি যুদ্ধ বিমান গাজা শহরের পূর্বে আলতুফা এলাকার সাংবাদিক ফাতিমা হাসনের বাড়িতে বোমা হামলা চালিয়েছে। এর ফলে তিনি এবং তার পরিবারের দশ সদস্য সহ নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি বর্বর আগ্রাসন শুরু হওয়ার পর থেকে কমপক্ষে দুইশো দশ জনেরও বেশি সাংবাদিক নিহত হয়েছেন। এটি আধুনিক ইতিহাসে সাংবাদিকদের উপর সবচেয়ে মারাত্মক গণহত্যা বলে বিবেচিত। অপর এক প্রতিবেদনে ওয়াফা নিউজ এজেন্সি খবরে বলা হয়েছে, অধিকৃত পশ্চিম তীরের রামাল্লার কাছে বেইত শিরা গ্রামে সাংবাদিক ইব্রাহিম আবু সাফিহের বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে।
এদিকে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের শীর্ষে ইরান, দাবি রিপোর্টে। ইরানের প্রতিরক্ষা শিল্পের অন্যতম প্রধান অগ্রাধিকার হল ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎপাদন। ইরাক এবং ইরানের মধ্যে আট বছরের যুদ্ধের সময় ট্যাঙ্ক বিরোধী গাইডেড ক্ষেপণাস্ত্রের পর্যাপ্ত সরবরাহের অভাব ছিল। যুদ্ধ শেষ হওয়ার পর এই ক্ষেত্রে ইরান বিশেষ মনোযোগ দেয়। বেশিরভাগ পুরনো অ্যান্টি আর্মের মিসাইলের জন্য ব্যবহারকারীকে লক্ষ্যবস্তুর সরাসরি দৃশ্য এবং আঘাতের মুহূর্ত পর্যন্ত অবিরাম নিয়ন্ত্রণের প্রয়োজন হতো। আধুনিক যুদ্ধক্ষেত্রে উন্নত সেন্সর এবং ড্রোন সহ এই বৈশিষ্ট্যটি উৎক্ষেপণের স্থান আবিষ্কার এবং ব্যবহারকারীর উপর আক্রমণের ঝুঁকি বাড়ায়। ফায়ার অ্যান্ড ফরগেট এবং টপ ডাউন আক্রমণ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্রের প্রয়োজনীয়তার কারণে জ্যাভলিন এবং স্পাইকের মতো সিস্টেমের বিকাশ ঘটে। আলমাস ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইরানও এই একচেটিয়া আধিপত্য ভেঙে ফেলেছে।